ইমাম জাফর সাদিক আলাইহিসসালাম। ২৫শে শাওয়াল হজরত ইমাম জাফর আস-সাদিক আলাইহিসসালামের শাহাদাত বার্ষিকী। তিনি ছিলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের আহলে বাইতের সদস্য হজরত ইমাম বাকির আলাইহিসসালামের পুত্র এবং হজরত আলী ইবনে হুসাইন আল জয়নুল আবিদিন আলাইহিসসালামের নাতি। তার জন্ম হয়েছিল মদিনায় ৮৩ হিজরির ১৭ই রবিউল আউয়াল। মুসলমানদের উপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আহলে বাইত ও এই বংশধারার নিষ্পাপ ইমামদের নেতৃত্ব বা বিলায়াত সম্পর্কে হজরত ইমাম জাফর আস-সাদিক আলাইহিসসালাম বলেছেন, নামাজ, রোজা, হজ ও জাকাতের চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হল বিলায়াত বা আল্লাহর মনোনীত ইমামের তথা মুসলমানদের নেতার প্রতি আনুগত্য করা। কারণ বিলায়াত হল নামাজ, রোজা, হজ কিংবা জাকাত ইত্যাদি সবকিছুরই চাবিকাঠি। আহলে বাইতের ওয়ালি বা ইমাম হলেন মুসলমানদের শাসক, নেতা এবং ইবাদত সংক্রান্ত সব বিষয়ে মানুষের পথ প্রদর্শক। ইমাম জাফর আস-সাদিক আলাইহিসসালামের মতে মানুষের জন্য প্রয়োজনীয় সবকিছুই রয়েছে পবিত্র কুরআনে। আল্লাহ তাআলা এমনটিই করেছেন এ কারণে যাতে কেউ বলতে না পারে যে অমুক জরুরি বিষয়টি কুরআনে থাকলে ভালো হতো। এই মহান ইমামের মতে দুজন মানুষের মধ্যে মতভেদ হতে পারে, এমন সব বিষয়ের সমাধানও রয়েছে পবিত্র কুরআনে, কিন্তু মানুষের বুদ্ধি সেখান পর্যন্ত পৌঁছায় না। অর্থাৎ পবিত্র কুরআনে সব জরুরি বিষয়ের মূলনীতি বর্ণিত হয়েছে, কিন্তু সেগুলো নিষ্পাপ ইমামরা ছাড়া সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। ইমাম জাফর আস-সাদিক আলাইহিসসালাম বলেছেন, আমি আল্লাহর বই সম্পর্কে জানি, এখানে সৃষ্টির সূচনা থেকে কিয়ামত পর্যন্ত যা যা ঘটবে তার সবই বলা হয়েছে। এই মহাগ্রন্থে আকাশ ও জমিনগুলো, বেহেশত ও দোজখের এবং অতীত, বর্তমান ও ভবিষ্যতের খবর দেওয়া হয়েছে। আমি আমার হাতের তালুকে যেভাবে জানি ঠিক সেভাবেই এসব তথ্য জানি। ইমাম জাফর আস-সাদিক আলাইহিসসালামের মতে পবিত্র কুরআন সবসময় এই কারণে নতুন বা চিরনবীন যে আল্লাহ একে বিশেষ যুগের ও বিশেষ শ্রেণীর মানুষের জন্য রচনা করেননি। অর্থাৎ কুরআনের বাণী সব যুগের মানুষের জন্যই কল্যাণকর ও সব যুগের মানুষেরই চাহিদা মেটায়, কারণ কুরআনের সঙ্গে সব যুগেই থাকবেন ইমাম ও আইন প্রণয়নের জন্য ইজতিহাদ বা গবেষণার ব্যবস্থা। ইমাম জাফর আস-সাদিক আলাইহিসসালাম পবিত্র কুরআনের জ্ঞান অর্জন করার ওপর বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন, যাতে মানুষ কুরআনের বাণী ভালোভাবে বুঝে এইসব বাণীর তাৎপর্য নিয়ে চিন্তা ভাবনা করতে পারে এবং কুরআনের শিক্ষা অনুযায়ী জীবন পরিচালনা করতে পারে।
সূরা নিসার উল্লেখিত উলিল আমর অর্থ কি? এক ব্যক্তি ইমাম জাফর আস-সাদিক আলাইহিসসালামের কাছে প্রশ্ন করেন যে সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে আল্লাহ রাসূল এবং উলিল আমরের আনুগত্যের যে কথা বলা হয়েছে এর অর্থ কি? উত্তরে ইমাম বলেছেন, এখানে উলিল আমর বলতে আল্লাহ আমাদের তথা আহলে বাইতকে বুঝিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত আমাদের আনুগত্য করার নির্দেশ দিয়েছেন। তার কাছে আরও প্রশ্ন করা হয়েছিল, কেন পবিত্র কুরআনে আলী আলাইহিসসালাম ও আহলে বাইতের নাম আসেনি? উত্তরে ইমাম জাফর আস-সাদিক আলাইহিসসালাম বলেছেন, আল্লাহ কুরআনে নামাজের কথা বলেছেন, কিন্তু তিনি তো এটা বলে দেননি যে কয় রাকাত নামাজ পড়তে হবে, ৩ রাকাত না ৪ রাকাত। কিন্তু রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ সংক্রান্ত আয়াতের তাফসিরে রাকাতের সংখ্যা বলেছেন। তদ্রূপ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হজ ও জাকাতের বিধানগুলোর বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন, যেমন হজে ৭বার কাবা প্রদক্ষিণ বা তাওয়াফ করা। ঠিক একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া ব্যাখ্যা বা তফসির অনুযায়ী সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে উলিল আমর বলতে আলী এবং হাসান ও হুসাইনকে বোঝানো হয়েছে, যদিও তাদের নাম উল্লেখ করা হয়নি। এরপর বিশ্বনবী বলেছেন, আমি যাদের মাওলা বা নেতা, আলীও তাদের মাওলা বা নেতা। তিনি মুসলমানদের আরও বলেছেন, আমি তোমাদেরকে কুরআন ও আহলে বাইতের ব্যাপারে নসিহত করছি, কারণ আমি আল্লাহর কাছে চেয়েছি যেন এই দুইটি জিনিস একে অপর থেকে বিচ্ছিন্ন না থাকে, যে পর্যন্ত তারা হাউজে কাউসারে আমার সঙ্গে মিলিত হয়। আর আল্লাহ আমার এই দোয়া কবুল করেছেন। বিশ্বনবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা আহলে বাইতকে কিছু শেখাতে যেও না, কারণ তারা তোমাদের চেয়ে জ্ঞানী। তারা তোমাদেরকে হিদায়াতের পথ বা সঠিক পথ থেকে বিচ্যুত করবেন না ও বিভ্রান্তও করবেন না। বিশ্বনবী যদি আহলে বাইতের পরিচয় ও মর্যাদা সম্পর্কে নীরব থাকতেন ও স্পষ্ট করে না বলতেন যে কারা তার আহলে বাইত, তাহলে অন্যরা নিজেদের আহলে বাইত বলে দাবি করত। কিন্তু বিশ্বনবী তা স্পষ্টভাবে বলে গেছেন এবং মহান আল্লাহ পবিত্র কুরআনে আহলে বাইতের প্রতি স্বীকৃতি দিয়ে বলেছেন, হে নবীর আহলে বাইত বা তার পরিবারের বিশেষ সদস্যরা, নিশ্চয়ই আল্লাহ তো চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদের সম্পূর্ণরূপে পবিত্র করতে। আব্বাসীয় খলিফা মনসুরের ষড়যন্ত্রে এই মহান ইমামকে বিষ প্রয়োগের মাধ্যমে শহীদ করা হয়েছিল ১৪৮ হিজরিতে।